নবী ইউনুস আলাইহিস সালাম জীবনের অধিকাংশ সময় হেদায়েতের কাজ করে। যখন সন্তোষজনক কোনো ফল লাভ করতে সক্ষম হলেন না, তখন তিনি ক্ষোভে বিহ্বল হয়ে পড়লেন। দিবারাত্র খুব চিন্তামগ্ন অবস্থায় কাটাতে আরম্ভ করলেন। অতৃপ্তির ক্লান্তিতে তার মন বিষে উঠল। একদা তিনি আল্লাহর হুকুম ছাড়াই শহর ছেড়ে অন্যত্র চলে যাবার সিদ্ধান্ত নিলেন এবং দুই পুত্র ও স্ত্রীকে নিয়ে রওনা করলেন। কিছু দূর অগ্রসর হওয়ার পরে পথে একটি ছোট নদী পড়ল। নদীতে পানি খুব কম ছিল। নবী এ অবস্থায় বড় ছেলেটিকে নদীর তীরে দাঁড় করিয়ে রেখে ছোট ছেলেকে কাঁধে নিলেন এবং স্ত্রীকে ধরে নদীর পানিতে নামলেন। এমন সময় স্রোতের একটা বড় ঝাপটা এসে কাঁধের ছেলেটিকে ছিটকে ফেলে দিল এবং স্ত্রীকে হাত থেকে ফসকে নিল। নবী হঠাৎ বিপদে খুবই বিচলিত হলেন এবং অনেকক্ষণ যাবৎ স্ত্রী ও পুত্রকে চতুর্দিকে খোঁজ করলেন, কিন্তু বহু খোঁজ করেও তাদের কোনো হদিস পেলেন না। অবশেষে নিরাশ হয়ে নদীর তীরে এসে দেখলেন নদীর তীরে দাঁড় করানো ছেলেটিকে বাঘে নিয়ে গেছে। তখন তিনি আল্লাহ তাআলার আদেশ অমান্যের পরিণাম সম্বন্ধে সচেতন হলেন। তিনি নিজের অন্যায় কাজের জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করে পুনরায় নিনোয়া শহরে ফিরে এলেন। সেখানে পৌঁছে তিনি হেদায়েতের কাজে খুব জোর দিলেন, কিন্তু মানুষ তার কথায় তেমন অনুপ্রাণিত হল না। তারা বরং নবীকে আরও বিদ্রুপ করে ও তার স্ত্রী পুত্র হারানোর কথা বলে জব্দ করার চেষ্টা করল। নবী তাদেরকে আযাব আসার কথা বললেন। তারা উত্তরে বলল, আযাব আসবে পরকালে, সেখানে দোজখে নাকি আযাব দেওয়া হবে, এখানে কোনো আযাব আসবে না। ফালতু কথা বলে আমাদেরকে বিভ্রান্ত করো না, আমরা তোমার চেয়ে আল্লাহর খবর বেশি জানি। নবী সাধারণ মানুষের কথা ও ব্যবহারে খুবই যাতনা ভোগ করছিলেন। তাই তিনি আল্লাহর দরবারে কেঁদে কেঁদে তার সাহায্য কামনা করলেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে জানানো হলো, এক সপ্তাহ পরে কওমের ওপর আসমানি আযাব আসবে। নবী এ কথা শুনে কিছুটা নিশ্চিন্ত হলেন। তিনি কওমকে জানিয়ে দিলেন, আগামী সপ্তাহে তোমাদের ওপর আযাব আসবে, অতএব তোমরা আল্লাহর নিকট তওবা করে সকলে ঈমান আনো, না হয় কারো রক্ষার উপায় নেই। নবীর কথা সকলে বিশ্বাস করল না। যারা বিশ্বাস করল তারা নবীর নিকট এসে গজব থেকে রক্ষা পাবার পদ্ধতি সম্বন্ধে অবগত হল বটে, কিন্তু কেউ নবীর নিকট ঈমান আনার প্রতিশ্রুতি দিল না। নবী ঘরে ঘরে গিয়ে আযাবের খবর জানিয়ে দিলেন। দিন এক এক করে পার হল। গজব আসার নির্দিষ্ট তারিখের দুদিন পূর্বে নবী শহরের বাহিরে চলে গেলেন। এদিকে কওমের লোকেরা গজব প্রতিরোধের যে পদ্ধতি নবীর নিকট থেকে শিখে নিয়েছিল, সে পদ্ধতি অনুসারে সকলে খালি গায়ে মন্দিরে গিয়ে সকল মূর্তিগুলো ভেঙে ফেলল। অতঃপর তারা জঙ্গলে গিয়ে তওবা করল, কালিমা মুখে উচ্চারণ করল এবং সেজদায় পড়ে আল্লাহর দরবারে কান্নাকাটি আরম্ভ করল। আল্লাহ তাআলার গজবের ফেরেশতা পাহাড় এনে কওমের মাথার উপরে আকাশে ঝুলিয়ে রাখলেন। চতুর্দিক ভীষণ অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল। আকাশে পাহাড়ে পাহাড়ে আঘাত লেগে এক ভীষণ শব্দের সৃষ্টি হল। এতে শহরের অধিবাসীরা অধিক আতঙ্কিত হল। তারা এ দৃশ্য দেখে চিৎকার দিয়ে আল্লাহর দরবারে কান্নাকাটি আরম্ভ করল।
আজাবের ফেরেশতা আল্লাহর দরবারে ফিরে গিয়ে বললেন, হে আহকামুল হাকিমিন, নিনোয়া শহরে একজন বেঈমান নেই। সকলে আপনার উপর ও নবীর উপর ঈমান এনে গজব থেকে মুক্তির জন্য সেজদায় পড়ে কান্নাকাটি করছে। এখন এ অবস্থায় সেখানে পাহাড় চাপা দিলে সমস্ত ইমানদার লোকেরা শেষ হয়ে যাবে। তারা যে আপনার দরবারে আরজ জানালো, তার কোনো ফল তারা ভোগ করতে সক্ষম হবে না। এসব পৃথিবীর ইতিহাসে চিরদিন ইমানের ওপর এক কলঙ্কজনিত কথিকা হয়ে থাকবে। এখন আমরা এ মুহূর্তে কি করব? আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম হল, আপাতত আযাব বন্ধ করে দাও। ফেরেশতাগণ গজবের পাহাড় উঠিয়ে নিয়ে গেলেন। মানুষ যখন দেখল আকাশ থেকে পাহাড় সরে গিয়েছে, তখন তারা সেজদা থেকে মাথা উত্তোলন করল এবং আনন্দ করতে করতে নিজ নিজ বাড়িতে চলে গেল। নবী দুদিন পরে শহরে এসে দেখলেন আল্লাহ তাআলার ঘোষণা সত্ত্বেও শহরে গজব আসেনি। তখন তিনি খুবই নিরুৎসাহ হলেন, তার বলার কিছু ছিল না। তাই তিনি কওমের নিকট গিয়ে তাদের ইমানদারি বহাল রাখার জন্য অনুরোধ জানালেন। মানুষ তাকে উপহাস করল এবং বলল, তোমার ন্যায় নবীর কোনো প্রয়োজন আমাদের নাই। তুমি এ শহর থেকে আমাদেরকে বারবার বিরক্ত করছ। তোমার ঘোষিত আজাব গজব কিভাবে দূর করতে হয় তা আমরা জানি। এ ব্যাপারে তুমি আমাদেরকে কোনো শিক্ষা দিতে আসবে না। তোমার কি ক্ষমতা আছে তা আর আমাদের দেখতে বাকি নাই। তুমি দু একদিনের মধ্যে শহর ছেড়ে অন্যত্র চলে যাবে, না হয় তোমাকে শহর থেকে বের করে দেওয়া হবে। এখানে তোমার আর থাকার কোনো অধিকার নেই। নবীর প্রতি তারা খুবই দুর্ব্যবহার করল। নবী কওমের আচার আচরণে মনে ভীষণ কষ্ট পেলেন। তখন প্রতিজ্ঞা করলেন এ শহরে তিনি আর থাকবেন না। অতঃপর নবী মনের কষ্টে একদিন শহর ছেড়ে অন্যত্র চলে যাবার উদ্দেশ্যে রওনা হলেন। অনেক দূর পর্যন্ত হেঁটে গিয়ে দেখলেন এক নদীর তীরে একটি জাহাজ বাঁধা। লোকজন সে জাহাজে আরোহণ করছে। নবী একজনকে জিজ্ঞেস করলেন, এ জাহাজ কোথায় যাবে? সে বলল, শহর থেকে অনেক দূরে যাবে। যদি আপনি আমাদের সাথে যেতে চান তবে জাহাজে উঠে পড়ুন। নবী লোকটির কথা শুনে জাহাজে উঠে পড়লেন। কিছু সময় পরে জাহাজ ছেড়ে দেওয়া হলো। নির্বিঘ্নে জাহাজ চলছিল। একাধারে 3 দিন চলার পরে হঠাৎ জাহাজ থেমে গেল। সম্মুখে অগ্রসর না হয়ে একই স্থানে ঘুরছিল। জাহাজের মিস্ত্রি ও অন্যান্য কারিগরেরা জাহাজের বিফলতা দূরীকরণার্থে সর্বাত্মক চেষ্টা করল, কিন্তু কিছুতে কিছু হল না। জাহাজ একই স্থানে শুধু ঘুরছিল। সব রকম চেষ্টায় ব্যর্থ হয়। পরিচালকেরা সকল যাত্রীকে আল্লাহর নাম স্মরণ করতে বলল। সকলে জীবন রক্ষার তাগিদে আল্লাহর দরবারে কান্নাকাটি আরম্ভ করল। দোয়া দুরুদ পাঠ শুরু হল। অনেক যাত্রা জীবনের আশা ত্যাগ করে খুবই ভেঙে পড়ল। জাহাজে ছিল দুইজন নাজ্জুম অর্থাৎ গণক। তারা জাহাজের এ ঘটনায় গণনার কাজ আরম্ভ করে দেখল যাত্রীদের মাঝে এমন এক পাপী ব্যক্তি আছে যে নিজ প্রভুর নিকট থেকে পালিয়ে এসে জাহাজে উঠেছে। যতক্ষণ পর্যন্ত এ ব্যক্তি জাহাজে অবস্থান করবে ততক্ষণ জাহাজ ঠিকভাবে চলবে না। গণকেরা এ খবর অবগত হয়ে জাহাজের ক্যাপ্টেন এবং সমস্ত আরোহীদেরকে জানালো। তখন সকলে সচেতন হয়ে এ ধরনের লোকের সন্ধান করতে লাগল।
হজরত ইউনুস আলাইহিস সালাম প্রথমে নিজের বিষয় এ ধরনের অপরাধের কথা আদৌ চিন্তা করেননি। যাত্রীরা যখন কেউ এ ধরনের অপরাধের কথা স্বীকার করল না, তখন তারা কোরা ঢেলে অর্থাৎ লটারির মাধ্যমে দোষী ব্যক্তিকে বের করার চেষ্টা করল। 2-3 দিন যাবৎ চেষ্টা করে তারা কারো নাম খুঁজে পেল না। তখন সকলে নিরুৎসাহ হয়ে পড়ল এবং আহার নিদ্রা ত্যাগ করে দিবারাত্র কেঁদে কাটাতে আরম্ভ করল। হজরত ইউনুস আলাইহিস সালাম রাত্রিবেলায় স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছে, হে নবী, জাহাজের আরোহীদের মধ্যে একমাত্র তুমি তোমার প্রভুর নিকট থেকে পালিয়ে অন্যত্র চলে যাচ্ছ, অতএব সকলের নিকট নিজের দোষ স্বীকার করো। হজরত ইউনুস আলাইহিস সালাম স্বপ্ন দেখে গভীর রাত্রে ঘুম থেকে জেগে উঠলেন। ভোরবেলা তিনি সকলের নিকট বললেন, আমি অপরাধী, তোমরা কোরা ঢেলে পুনরায় পরীক্ষা করো। তখন তারা কোরা ঢেলে দেখল বাস্তবিক হজরত ইউনুস আলাইহিস সালাম দোষী হিসেবে চিহ্নিত হচ্ছে। তারা কয়েকবার চেষ্টা করল, প্রতিবারই তার নাম আসলো। তখন সকল যাত্রী ও জাহাজ কর্তৃপক্ষ সিদ্ধান্ত করল এ ব্যক্তিকে সমুদ্রে নিক্ষেপ ব্যতীত জাহাজ চলবে না। অতএব এ সিদ্ধান্ত কার্যকরী করার পূর্বে একবার অপরাধীর মতামত জিজ্ঞেস করে নেওয়া উচিত। তাই তারা নবীর নিকট তাদের সিদ্ধান্তের কথা বলল। নবী বললেন, আলহামদুলিল্লাহ, আমার জন্য এতগুলো লোকের জীবন বিপন্ন হবে সেটা সম্ভব নয়, অতএব আপনাদের সিদ্ধান্ত কার্যকর করুন। এ ব্যাপারে কেউ কোনো মন্তব্য করছেন না দেখে নবী বললেন, আমার ব্যাপারে যখন আপনারা কোনো সিদ্ধান্ত নিচ্ছেন না, তখন আমাকে সিদ্ধান্ত গ্রহণ ও তা কার্যকর করার ব্যবস্থা নিতে হবে। এই বলে তিনি দুরাকাত নামাজ আদায় করলেন এবং নিজ পোশাকে খুশবু লাগিয়ে জাহাজের পাশে শুয়ে পড়লেন। তারপরে একটু গড়াগড়ি দিয়ে সমুদ্রে পতিত হলেন। জাহাজের যাত্রীরা সকলে এই দৃশ্য দেখল। সমুদ্রে পতিত হবার পরে আর কেউ কোনো খোঁজ খবর জানল না। তখন থেকে জাহাজ নির্বিঘ্নে চলতে আরম্ভ করল। হজরত ইউনুস আলাইহিস সালাম সমুদ্রে পতিত হবার সাথে সাথে এক বিশাল আকারের মাছ এসে তাকে গিলে ফেলল। নবী অক্ষত অবস্থায় মাছের পেটে এক অন্ধকারাচ্ছন্ন প্রকোষ্ঠ এসে পৌঁছালেন। অত্যন্ত গরম ছিল স্থানটি, শুধু কোনরকম শ্বাস প্রশ্বাস নিতে সক্ষম হলেন তিনি। মহা বিপজ্জনক স্থান। নবী মাছের পেটে পৌঁছার পরে মাছ কিছুটা কষ্ট অনুভব করল, তাই সে তীব্র বেগে ছুটতে আরম্ভ করল, এক সমুদ্র থেকে অন্য সমুদ্রে, সেখান থেকে অন্য সমুদ্রে, এভাবে এক এক করে বহু সমুদ্র অতিক্রম করতে আরম্ভ করল। একসময় নবী শুনতে পেলেন নতুন ধরনের এক জিকির ও তাসবিহ। অসংখ্য কণ্ঠে উচ্চারিত হচ্ছিল সে তাসবিহ। তাসবিহ কথাগুলো ছিল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নবী তার পরিস্থিতির মওফেক তাসবিহ শুনতে পেয়ে তিনি তা মুখস্থ করে নিলেন এবং অবিরাম তা পাঠ করতে আরম্ভ করলেন। এভাবে প্রায় 20-25 দিন অতিবাহিত হবার পর একদিন নবী শুনতে পেলেন কে যেন তার নাম ধরে ডাক দিয়ে বলছে, হে হজরত ইউনুস আলাইহিস সালাম, এ মাছের পেট থেকে তুমি কোনোদিন রেহাই পেতে না, কিন্তু যে তাসবিহ তুমি পাঠ করছ তাতে আল্লাহ তাআলা তোমার মুক্তির দিন অতি সন্নিকট করে দিয়েছেন। এ আওয়াজ শুনে নবী অনেক কাঁদলেন, তারপরে পুনরায় স্বাভাবিক হলেন।
এ সময় সমুদ্রের কয়েকটি মাছ দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে পড়েছিল। মাছেরা দিবারাত্র আল্লাহর দরবারে কান্নাকাটি করে নিজেদের মুক্তির প্রার্থনা করত। আল্লাহ তাআলার পক্ষ থেকে সমস্ত মাছগুলোকে জানিয়ে দেওয়া হলো, হে মৎস্য জাতি, তোমরা যারা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছ তারা শোনো, একজন নবীকে পেটে পুরে রেখে একটি বিশাল মাছ দ্রুত গতিতে তোমাদের নিকট দিয়ে সমুদ্র অতিক্রম করে চলে যাচ্ছে। তোমরা তার নিকট যাও, তার মাথায় এক তেজস্বী জ্যোতি দেখতে পাবে। তোমরা সে জ্যোতির উজ্জ্বলতা দর্শন করো এবং তার শরীরে স্পর্শ করা পানি তোমাদের শরীরে লাগাও, তাহলে তোমরা দুরারোগ্য রোগ থেকে নিষ্কৃতি লাভ করবে। এটাই তোমাদের বাঁচার একমাত্র পথ। মৎস্যকুলেরা এ খবর জানতে পেরে সারি বেঁধে ঝাঁকে ঝাঁকে হজরত ইউনুস আলাইহিস সালামকে ভক্ষণ করা মাছের চতুর্দিকে ভিড় জমালো। যে মাছেরা রোগমুক্ত ছিল সেগুলোর এসে স্বাস্থ্য সমৃদ্ধ হল, ঝিনুকের সংস্পর্শে এসে মুক্ত লাভ করল। সমুদ্রের অন্যান্য প্রাণীদের মধ্যে কোনো কোনো প্রাণী আংশিক মানব আকৃতি লাভ করে মৎস্যরানী নাম লাভে ধন্য হল। এভাবে সমুদ্রের লক্ষ লক্ষ প্রাণী এক এক ধরনের বৈশিষ্ট্য লাভ করতে সক্ষম হল। উক্ত মাছটি সমুদ্রে যে পথে অগ্রসর হয়েছিল সে পথে অসংখ্য মানিক, জহরত, পান্না ও চুন্নি নামক দামি পাথরের জন্ম হয়েছিল। পরবর্তী সময় মানুষ সমুদ্র থেকে এগুলো আহরণ করতে সক্ষম হয়েছিল। আজ পর্যন্ত পৃথিবীর মানুষেরা সমুদ্র থেকে উক্ত মূল্যবান পাথর উত্তোলন করে আসছে। মাছটি হজরত ইউনুস আলাইহিস সালামকে পেটে নিয়ে আর কোনো আহার করেনি, শুধু সমুদ্রের পর সমুদ্র পাড়ি দিয়ে পথ অতিক্রম করে চলছিল। এভাবে একাধারে 40 দিন অতিবাহিত হবার পরে একদা মাছটি এক বালুময় চরাভূমির নিকটে এসে হজরত ইউনুস আলাইহিস সালামকে উদ্গীরণ করে ফেলে দিল। হজরত ইউনুস আলাইহিস সালামের শরীর ছিল তখন ভীষণ স্পর্শকাতর, সেহেতু গরমে তার শরীরের চামড়া পাতলা হয়ে গিয়েছিল, বলতে গেলে চামড়ার উপরিভাগটা গলে গিয়েছিল, যাতে সর্বশরীরে কিছুটা ঘায়ের মতো সৃষ্টি রক্তমাখা হয়ে পড়েছিল। এ অবস্থায় সূর্যের কিরণ সহ্য করা তার পক্ষে আদৌ সম্ভব ছিল না বলে আল্লাহ তাআলা তার পাশে একটি লাউ গাছ উঠিয়ে দিলেন। গাছটি ক্ষণিকের মধ্যে বড় হল এবং বড় বড় পাতা ছেড়ে হজরত ইউনুস আলাইহিস সালামের শরীর ঢেকে দিল। হজরত জিবরাইল আলাইহিস সালাম প্রথমে তার জন্য নরম খাবারের ব্যবস্থা করলেন। পরে তিনি গাছের লাউ খেলেন, সেখানে 40 দিন কাটালেন। যখন তার শরীরের স্বাভাবিক অবস্থা ফিরে এলো তখন আল্লাহ তাআলা নিকটস্থ লোকালয়ে গিয়ে দাওয়াত দিতে আদেশ দিলেন। কারণ যে বালুময় চরাভূমিতে হজরত ইউনুস আলাইহিস সালাম অবস্থান করছিলেন তার অদূরে ছিল জনবসতি। সেখানে জনগণ লোকমুখে নবীর দাওয়াতের কথা শুনে তার প্রতি আকৃষ্ট হয়েছিল, কিন্তু তাকে দেখার ভাগ্য তাদের হয়নি। তারা দীর্ঘদিন যাবৎ নবীর আগমনের প্রতীক্ষায় দিন গুনছিল। নবীর নিকট দিন কবুল করে মুসলমান হবার দুর্দমনীয় আকাঙ্ক্ষা তাদের ব্যাকুল করে তোলে।
নবী ইউনুস আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশ অনুসারে বালুময় চরাভূমি ছেড়ে জনবসতির দিকে রওনা করলেন। একদিন এক রাত পথ চলার পরে তিনি এসে লোকালয়ে পৌঁছালেন। সেখানে লোকেরা নবীর পরিচয় পেয়ে তাকে যথেষ্ট সম্মান প্রদর্শন করলেন। নবীর খেদমতে মানুষ সর্বদা লেগেই থাকত। নবী তাদেরকে ইমানের দাওয়াত দিলেন। তারা দলে দলে এসে নবীর নিকট কালিমা পাঠ করে মুসলমান হল এবং শরীয়তের যাবতীয় নিয়ম নীতি শিখতে আরম্ভ করে দিল। একরকম দিবারাত্র নবীকে তালিমের কাজে ব্যস্ত থাকতে হল। এভাবে কয়েকদিন অতিবাহিত হবার পরে একদিন কোথা থেকে যেন নবীর স্ত্রী ও ছোট ছেলে এসে সেখানে উপস্থিত হল। নবী তাদেরকে দেখে অবাক হলেন এবং আল্লাহর দরবারে অশেষ শুকরিয়া আদায় করলেন। অতঃপর স্ত্রীর নিকট তাদের বেঁচে থাকার ঘটনা জানতে চাইলেন। নবীর স্ত্রী বললেন, আমরা আপনার হাত থেকে ছুটে পানির মধ্যে হাবুডুবু খাচ্ছিলাম। পানির প্রবল স্রোতে কখনো আমাদেরকে তুলে নিত, আবার কখনো ভাসিয়ে রাখত, যাতে করে আমরা অত্যন্ত ভীত হলেও বেঁচেছিলাম। এভাবে কয়েক ঘন্টা থাকার পরে আমাদের পায়ে মাটি ঠেকে, তখন সেখানে শক্ত করে দাঁড়ায়। এ সময় স্রোতের প্রবলতা কিছুটা কমে যায়। একটু পরে আমরা দেখলাম সেখানে পানি সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। তখন আমরা সেখান থেকে উঁচু দিকে হাঁটতে আরম্ভ করলাম। কিছুদূর হাঁটার পরে কয়েকজন মানুষকে দেখতে পেলাম। তারা আমাদেরকে অসহায় অবস্থায় দেখে নিকটে আসলো এবং আমাদের পরিচয় জিজ্ঞেস করল। আমি তখন আপনার নাম বলে পরিচয় দিলাম। তারা আমাদের সম্মান প্রদর্শন করে তাদের সাথে নিয়ে চলল। আমরা তাদের সাথে তাদের বাড়িতে গিয়ে পৌঁছলাম। সেখানে তারা আমাদেরকে আশ্রয় দিল এবং আমাদের থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা করে দিল। অতঃপর তারা আমার নিকট থেকে দ্বীনের দাওয়াত সম্বন্ধে অবগত হল এবং কালেমা পাঠ করে দ্বীন কবুল করল। প্রতিদিন আমার নিকট কয়েক শত লোক এসে ইসলাম গ্রহণ করত এবং শরীয়তের মাসালা মাসাইল সম্বন্ধে জ্ঞান অর্জন করত। এখানে সমস্ত মানুষেরা বলাবলি করতে শুরু করল যে নবী স্ত্রী যখন আমাদের এলাকায় এসেছেন তখন নবীও যথাশীঘ্রই আমাদের মাঝে আসবেন, এতে সন্দেহ নেই। এছাড়া আমি একদিন স্বপ্নেও দেখেছি একজন শুভ্র পোশাক পরিহিত ব্যক্তি আমাকে লক্ষ্য করে বলল, হে নবীর স্ত্রী, তোমার স্বামীর ওপর আল্লাহ তাআলার পরীক্ষা শেষ হয়েছে। অল্প দিনের মধ্যে তার সাথে তোমাদের সাক্ষাৎ হবে। তুমি যেভাবে দিনের কাজ করেছ তাতে আল্লাহ তাআলা তোমার কার্যে সন্তুষ্ট হয়েছেন, তাই তিনি দয়া করে তোমার সুখের দিন ফিরিয়ে দিবেন। স্ত্রীর নিকট নবী তাদের কাহিনী শুনে আল্লাহর দরবারে শোকরানা নামাজ আদায় করলেন। নবী আল্লাহ তাআলার নির্দেশ অনুসারে সারা অঞ্চলে ঘুরে ঘুরে মানুষকে তালিম দিতে লাগলেন। এভাবে কিছুদিন অতিবাহিত হওয়ার পরে একদা এক ব্যক্তি নবীর বড় ছেলেকে নিয়ে নবীর নিকট হাজির হল। নবীর যে ছেলেকে বাঘে নিয়েছিল এ সেই ছেলে। নবী ছেলেকে দেখে চিৎকার দিয়ে আলহামদুলিল্লাহ বলে বুকে জড়িয়ে ধরলেন। কিছু সময় পরে সঙ্গে ছেলেটিকে জিজ্ঞেস করলেন, আপনি এ ছেলেকে কোথায় পেলেন?
সে তখন বলল, হুজুর, আমরা কয়েক বন্ধু একত্রিত হয়ে দেশ বিদেশে বাণিজ্য করে থাকি। একদিন নিনোয়া এলাকায় আমরা যাচ্ছিলাম। এমন সময় জঙ্গলের ধারে বাঘের মুখে এ ছেলেটিকে দেখতে পেয়ে আমরা বাঘকে তাড়া করি। বাঘ আমাদের ভয়ে ছেলেটিকে রেখে জঙ্গলে চলে যায়। আমরা তখন ছেলেটিকে উদ্ধার করি, অতঃপর তার শুশ্রূষা করি এবং আমাদের সঙ্গে রাখি। ছেলেটি তার পিতার পরিচয় দিলে তাকে স্নেহ মায়া করি এবং আপনার নিকট তাকে পৌঁছে দেওয়ার চিন্তা করি। আমরা এজন্য খুবই উদ্বিগ্ন ছিলাম। হঠাৎ গতদিন এ অঞ্চলে আপনার আগমনের সংবাদ অবগত হই, তাই আজকে তাকে আপনার নিকট পৌঁছে দিতে এসেছি। নবী আগন্তুকের কথা শুনে অনেক ধন্যবাদ দিলেন এবং দিনের দাওয়াত কবুল করার আমন্ত্রণ জানালেন। আগন্তুক এক বাক্যে দাওয়াত কবুল করে কালেমা পাঠ করল এবং সে নবীকে প্রতিশ্রুতি দিলেন যে তার বংশাবলীর সকলকে সে নবীর নিকট হাজির করে মুসলমানদের অন্তর্ভুক্ত করে নেবেন। একদা আল্লাহ তাআলা হজরত ইউনুস আলাইহিস সালামকে পুনরায় নিনোয়া এলাকায় যেতে আদেশ দেন। তাই সেখানে গিয়ে নবী দ্বিগুণ উৎসাহ নিয়ে মানুষকে হেদায়েতের দাওয়াত দিতে থাকেন। এবার কিছু মানুষ নবীর দাওয়াত কবুল করে তার উপর ঈমান আনল এবং তার নিকট থেকে শরীয়তের বিধিবিধান অবগত হয়ে তদনুসারে জীবন যাপন করতে আরম্ভ করল। এক বর্ণনা মতে হজরত ইউনুস আলাইহিস সালাম জীবনের শেষ ৩০ বছর সাফল্যজনকভাবে উম্মতের মাঝে আদর্শ প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছিলেন। তিনি ১৩০ বছর জীবিত থেকে অসংখ্য মানুষকে মুক্তির পথ প্রদর্শন করে ইহলোক ত্যাগ করেন। তার রওজা মোবারক দজলা নদীর তীরে অবস্থিত এবং তার নাম ফলক দিয়ে চিহ্নিত।